নবীর কথা শুনিলে কাটিবে গুনা।
হ্যাঁ
শোনেন নবীর কথা, আমার নবীর আল্লাহ কত ভালোবাসতো। আদম, মুসা, ইব্রাহিম সবাই আল্লাহরে দোস্ত কইছে, আর আল্লাহ নিজে দোস্ত কইছে আমার রাসূল।
হ্যাঁ
হে দোস্ত, আপনি যা চাইবেন আমি তাই দিতে বাধ্য। বাধ্য বলতে গেলে প্রেমের রশিদে বাঁধা। হাসরের দিন আমার নবী সেজদা উঠাবে না। আল্লাহ বলে দোস্ত সেজদা উঠান। নবী বলে আমার উম্মত জান্নাতে নিয়ে যান। আল্লাহ বলে প্রথমে আপনি সত্তর হাজার উম্মত বেহেশতে নিয়ে যান।
হ্যাঁ
আমার নবী বলবে আল্লাহ সত্তর হাজার, আমার কোটি কোটি এক উম্মত মাত্র সত্তর হাজার। আল্লাহকে খুশি হন নাই? কয় না। কয় তাইলে এক এক হাতে সত্তর হাজার নিয়ে যান।
সুবহানাল্লাহ।
হাসরের মাঠে তামাবরণ জমিন হবে, মাথার মগজগুলি টকবক করতে থাকবে, হিসাব দিতে থাকবে। কিন্তু গরিব যারা, হ্যাগো কাছে যখন ফেরেশতা যাইব, গরিবে কইব আল্লাহ আমার তো মালই দেন না, আমি হিসাব দিব থেকে?
হ্যাঁ
আরে কিস্তি তো শেষ করতে পারি নাই।
হ্যাঁ
হ্যাঁ, রাইতে তিনটা রাইতে ঘুম ভাঙ্গা যায়, সকালবেলা সারে রাইব, কিস্তি দিব থেকে, ঘরে নাই খাবার, হেল দিয়া রইছে। আহারে আল্লাহ কিস্তির জামেলই তো শেষ করতে পারি নাই। ফেরেশতারা আল্লাহ গরিব যারা হিসাব দেয় না, আল্লাহ বলে ওগো মাল দেয় নাই, হিসাব দেবো থেকে? কয় তাহলে কি করব? বলে বাইপাস দিয়া জান্নাতে ঢুকাই দাও।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেছে আল্লাহ আমি তিনটা জিনিস আপনার কাছে চাই। বলে কি? যে তিনটার মধ্যে একটা হইলো আমি হাসরের মাঠে যাতে গরিবের সাথে দাঁড়াইতে পারি।
হ্যাঁ
জাগর টাকা পয়সা নেই, এরা খালি কপাল থাপড়ায়, কি লেগা গরিব হইলাম, এর মধ্যে যে কি রহমত একমাত্র আমার আল্লাহই ভালো জানে। যারা বড় লোক একবার টাকার হিসাব যদি একবার ধরে, হিসাব দেওয়ার কোনো ক্ষমতা আছে? আমার নবী বলেছে আমি গরিবকে ভালোবাসি। আল্লাহ বলে দোস্ত জানাই দেন, হাসরের মাঠে ধনির চাইতে পাঁচশত বছর আগে গরিব বেহেশতে চলে যাবে।
হ্যাঁ
আমার নবীকে আল্লাহ আমার উম্মত সব বেহেশতে যাওয়া হইছে? কয় হ গেছে। কয় যে অনেকগুলি উম্মত দোজখের মধ্যে রয়ে গেছে, কাচের মতন গ্লাসের মতন দেখা যায়। আমার আল্লাহ বলে দোস্ত, যদিও দোজকে মালিকের ফেরেশতা দোজকের ফেরেশতা চাবুক দিয়া পিটায়, গায়ের মধ্যে লাগ, বলে সাহস পাই না। বলে কেন? কয় তারা উম্মতে মুহাম্মদি। কয় দোজকে আইছে তো। কয় আইছে তাতে কি আছে? আমার আল্লাহ ওগো কানে কানে শিখাই দিছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
কয় আমার আল্লাহর দোস্তের নাম জপতেছে, আমাদের আগুনের ক্ষমতা নেই তাদের গায়ে লাগার মতো। আমার আল্লাহ বলে, দোস্ত দেখছেন আমি কলেমা শিখাই দিছি, দোজকে আইছে কিন্তু আগুন তাদের স্পর্শ করতে পারে না। কিন্তু নবী চিৎকার দিয়া বলে, মাওলা তারপরে তো দোজক, বাইর করে দেন। এক একজনের একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি বছর সাজা হয়ে যাইব। অনেক সময় আমরা ঘুমের মধ্যে স্বপ্নে দেখি না, রাজার মাইয়া বিয়া কইরা হ্যাঁ বড় রাজা হয়ে গেছে, ঘুম ভেঙে চায়া দিয়ে বিছনার মধ্যে হয়ে রইছে চোখের পলকে। তেমনি উম্মতে মুহাম্মদের আল্লাহ ঘুম পড়ায় রাখবে, ঘুমের মধ্যে হাজার হাজার কোটি বছর সাজা কমপ্লিট করে তারপরে জান্নাতে পাঠিয়ে দিবে। আমার আল্লাহ বলেছে, সবাই সব নবীরা আমি আল্লাহর দোস্ত বলে ডাকছে, আর আমি দোস্ত বলে ডাকছি হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাই আদম মুসা ইব্রাহিমে পাগল হইল আল্লাহর প্রেমে,
আদম মুসা ইব্রাহিমে পাগল হলো আল্লাহর প্রেমে।
আদম মুসা ইব্রাহিমে পাগল হইল আল্লাহর প্রেমে। আল্লাহ কয় আমি নিজে মুহাম্মদের দিওয়ানা নবী।
নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনা, নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনা, নবী
চন্দ্র সূর্য গগন নবীর নূরে সৃজন, নবী ছাড়া নাই নবীর নিজের তুলনা। চন্দ্র সূর্য গগন নবীর নূরে সৃজন, নবী ছাড়া নাই নবীর নিজের তুলনা। নবী রাহমাতাল লিল আলামিন ইমামুল মুরসালিন,
নবী রহমাতুল লিল আলামিন ইমামুল মুরসালিন,
নবী রাহমাতাল লিল আলামিন ইমামুল মুরসালিন। ইয়াসিন বলে আমার ডাকছে রাব্বানা নবী।
নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনা, নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনা, নবী।
হলো ওহুদের যুদ্ধ, শহীদ হইল দন্ত, মুখ হইতে রক্ত নবীর ঝরে তখন আর রক্ত শিশিতে ভরিয়া আনাসকে ডাকিয়া নবী কয় এই রক্তগুলি গোপন রাখো না। আনাস রক্তলে চলিল, জঙ্গলে বসিল, মাটিতে গর্ত আনাস করল একখানা, শিশিটা গর্তেতে রাখিয়া উঠল আনাস ভাবিয়া, এইখানে রক্ত রাখা গোপন হবে না, যদি কেহ যায় এই পথে পাও লাগলে এই গর্তে নবীর পবিত্র রক্তের ছোঁয়ায় হইবে গুনাহ। আনাস এই কথা ভাবিয়া শিশির মুখ খুলিয়া,
আনাস এই কথা ভাবিয়া শিশির মুখ খুলিয়া
এই কথা ভাবিয়া শিশির মুখ খুলিয়া রক্ত খাইয়া আনাস হইল রওয়ানা গো,
রক্ত খায়া আনাস হইল রওয়ানা গো,
রক্ত খাইয়া আনাস হইল আনা নবী।
নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনা নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনা নবী।
নবীশ কয় আনাসেরে, শোনো আনাস কই তোমারে রক্তগুলি কোথায় রাখছো খুলে বলো না। আনাস কয় পয়গাম্বর রাখছি পেটের ভিতর, এই উদর ছাড়া গোপন খুঁজা পাইলাম না। আনাস কয় আনাস কয় পয়গাম্বর রাখছি পেটের ভিতর, এই উদর ছাড়া গোপন খুঁজা পাইলাম না। নবী কয় ধন্য আনাস তুমি ধন্য তোমার এই শরীরের জন্য।
নবী কয় ধন্য আনাস তুমি ধন্য তোমার শরীরের জন্য।
ওরে ধন্য আনাস তুমি ধন্য। এই আসতে এনতে একটা আলগা বাড়ি দিয়া যাই। আমার নবীর রক্ত আনাস খাইয়া জান্নাতবাসী হয়ে গেছে। নবী কইছে, এটা লেখছে হাদিসের মধ্যে, বেলায়েতের কিছু খাইয়া কেউ জান্নাতবাসী হইছে এমন কোন প্রমাণ আছে? নবী কয় ধন্য আনাস তুমি ধন্য তোমার এই শরীরের জন্য।
ওরে ধন্য আনাস তুমি ধন্য তোমার এই শরীরের জন্য।
নবী কয় ধন্য আনাস তুমি ধন্য তোমার এই শরীরের জন্য, দুজকের আগুন হারাম করলো রাব্বানা গো,
আয় দুজকের আগুন হারাম করলো রাব্বানা গো।
দুজকের আগুন হারাম করলো রাব্বানা।
নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনা নবী, আমার নবীর কথা শুনিলে কাটিবে গুনা নবী।
নবী নবীর নিয়া মুখে থুতু, যদি কেউ আঘাত পাইতো আঘাতে থুতু লাগাইতো আঘাত রইতো না। নবীর নিয়া মুখে থুতু, যদি কেউ আঘাত পাইতো আঘাতে থুতু লাগাইলে আঘাত রইতো না। ওস্তাদ ভেবে কয় আবুলে হরিণীর নাভি মূলে,
আয় ভেবে কয়া বলে হরিণীর নাবি বলে,
এই বাবা আসতে ভেবে কয় আবুলে, আমার ওস্তাদ আবুল সরকার ফতুল্লাহ, হরিণীর নাভি মূলে হইল কস্তুরী নবীর খাইয়া পচিনা। হরিণী নবীর ঘাম চেটে চেটে খেয়েছে, হরিণীর দেহের ভিতরে পচিনা হয়ে গেছে, যাকে বলে মৃগ নাভি সুগ্রাণ। আমার প্রশ্ন, বেলায়েতের যুগে বেলায়েতের কোন অলিয়া উলিয়ার প্রশ্ন করার আগেই আইসা দিছে। হ্যাঁ বুঝ জ্বালাইছে আমার কি কইব, কঠিন প্রশ্ন, উপরে উপরে হাসতাছে, ভিতরে কিন্তু খবর হয়ে গেছে। ঘোড়া আছে, উট আছে, হাতি আছে, কত ধরনের পশু আছে, বেলায়েতের যুগে কিছু খাইয়া তাদের ভিতরে কিছু হইছে কিনা। ভেবে কয় আবুলে হরিণীর নাভি মূলে,
ভেবে কয়া বলে হরিণীর নামি বলে,
ওরে ভেবে কয় উস্তাদ আবুলে হরিণীর নাভি মূলে, হইল কস্তরি নবীর খাইয়া পচিনা নবী।
নবী নবীর কথা শুনিলে কাটিবে গুনা নবী আমার নবীর কথা শুনিলে কাটিবে গুনা নবী।